প্রিয় বন্ধু, welcome back to my channel Riya Saha. তোমরা কেমন আছো প্রিয় বন্ধুরা? অবশ্যই কমেন্টের জন্য আশা করি ভালো আছো। আজকে বলবো না আমি ভালো আছি, কারণ কি আজকে আমাদের মানে কারোরই মনটা ভালো নেই, কেউ ভালো নেই বলতে গেলে আমিও ভালো নেই। কারণ ট্রফির শরীরটা অনেকটাই মানে ক্রিটিক্যাল হয়ে গেছে, মানে অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। কী বলবো, এতদিন না খেতে খেতে শরীর অসুস্থতার জন্য অনেকটাই শরীর খারাপ হয়ে পড়েছে, কমজোর হয়ে পড়েছে। তো ডাক্তারে বলেছিল যে ওকে যদি স্যালাইনে বাঁচানো যায় তো স্যালাইন দিয়ে ওকে বাঁচানো যদি যায় তো বাঁচবে, না হলে নেই। কারণ খাওয়া দাওয়া সব কিছুই বন্ধ হয়ে পড়েছে, তো তার জন্য স্যালাইন দেওয়া হয়েছিল। আর ওকে দেখে না কি বলবো, অনেকটাই মানে ওকে দেখে চোখ দিয়ে জল পড়ছিল। তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, অনেকটাই মনটা খারাপ চলছিল। ওকে বাঁচানোর জন্য সবাই আমরা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলাম, অনেক মানুষ করেছি যাতে ওকে মানে ভালো করে দেয়, সুস্থ করে দেয়। তোমরাও একটু ঠাকুরের কাছে মানে প্রার্থনা করবে যাতে ওকে ভালো করিয়ে ঠাকুরে ওকে ভালো করিয়ে দেয়, কারণ ওর জন্য সব কিছু। ও আমার মানে ওকে ছোটোর থেকে বড় করেছে, অনেকটাই বড় হয়ে গেছে। আগে খেতে পারতো না, এখন যাই হোক খেতে পারে। আর এখন যদি অসুস্থ হয়ে পড়ে তো দেখতে কীরকম জানি লাগে। তো যাই হোক, তো ওর জন্যই আর কি মন খারাপ সবারই। তো এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সারাটা দিন কাজ করতে করতে তোমাদেরকে কিছু শেয়ার করা হয়নি। তো এখন দেখছিলাম ও একটু মানে নড়াচড়া করছিল, হাঁট হাঁটাচলা করছিল। আর বেঁধে রাখা হয়েছে, কারণ কি বেঁধে রাখার কারণ কি, ও না হাঁটতে হাঁটতে কোথায় কোথায় চলে যায়, ওকে পাওয়া যায় না। আর যেখানেই যায় এখানেই শুয়ে পড়ে, আর সারা শব্দ কিছু মানে ডাকলেও সারা শব্দ দেয় না, তার জন্য ওকে বেঁধে রাখা হয়েছে, না হলে কোথায় থেকে কোথায় চলে যাবে আর আনতে পারবো না, রাত্র হয়ে গেছে, অন্ধকার টন্ধকার থেকে গেলে কিন্তু আনা যাবে না, তো তার জন্য ওকে বেঁধে রাখা হয়েছে। আর আমাদের ঘরে না ওকে শোনো না, মানে আমার আমার ননদিনীকে আজ আমার ননদিনী আজকে আসবে আমাদের বাড়িতে, তো কালকে পার্টি, তো ডেট টেট সব কিছু নিমন্ত্রণ টিমন্ত্রণ করা হয়েছে, তার জন্য আর কি মানে ডেটটা পিছানো যায়নি, তো তার জন্য আর কি ওরও অসুস্থতা এর মধ্যে বেড়ে গেল। তো কী করবো, ওরও স্যালাইন ট্যালাইন ডাক্তার টাক্তার চলছিল, এর মধ্যে ঘরেরও অনেকটাই কাজ। তো ওইদিকে আমি রেডি হয়ে পড়েছি আর ঘরটর একদম গুছিয়ে রেখেছি। কিছুক্ষণের মধ্যে ননদিনী আর নন্দাই আসবে, ওদেরকে আশীর্বাদ টাশীর্বাদ করে বরণ করে বাড়িতে তোলা হবে। তো যাই হোক, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর কীরকম মানে কীভাবে সাজিয়েছি ঘরটা এটাও তোমাদেরকে শেয়ার করব। কিন্তু মনটা তার মধ্যেও মানে অনেকটাই খারাপ, আনন্দেতে সব কিছু হতে চলেছিল, কিন্তু এই ট্রফির জন্য সবারই মনটা খারাপ। তো এই টেবিলের মধ্যে একটা ফুলদানি বসিয়েছিলাম, আর টেবিলটা টেবিলের কভারটা আমিই বানিয়েছি। এই যে ফুলদানিটা এটাও আমি বানিয়েছিলাম, তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে দেখেছো। তো এই ফুলদানিটার মধ্যে এই ফুলগুলো লাগিয়ে নিলাম, কারণ ফুল বানানো ছিল না, তো ওইগুলো আমার আমার ননদ বড় ননদে বানিয়েছিল, তো ওগুলো দিয়েছিল। তো কোথায় মানে কি আজকে কাজে লেগে পড়েছে, মানে ফুলদানির মধ্যে লাগিয়ে দিলাম।
তারপর এর মধ্যে এই যে এইটা বানিয়ে নিলাম কিছুদিনের মধ্যে, খুব খুব কম সময়ের মধ্যে বানিয়েছি। আর এটা কীরকম বানিয়েছি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমি এরকম ভিডিও বানাবো, এইটা মানে ওয়েলকামটা কীভাবে বানিয়েছি। তো তারপর এদিকে সবজি টবজিগুলো কাটাকাটি হচ্ছিলো কালকের জন্য, সব কিছু আজকের থেকে আয়োজন করে রেখেছে। আর এখন পর্যন্ত ননদিনী নন্দাই আসেনি, ওদের আস্তে আস্তে একটু দেরি হবে। তো এর মধ্যে মধ্যে তোমাদের সাথে মানে তোমাদেরকে শেয়ারও করছিলাম, এর মধ্যে মধ্যে ট্রফিকেও দেখেছিলাম ওকে কী করছে, ভালো আছে কি না। এর মধ্যে ঘরের কাজকর্ম যেগুলো আছে সবগুলো করতে হচ্ছিলো আমার একা হাতে, কারণ এই বাড়ির বড় বউ তো বড় বউর উপরে সব কিছুর দায়িত্ব থাকে, অবশ্য তোমরা জানো। আর বাচ্চারা কী করছে দেখো, ওরা তো কিছু মানে ওর পিসি আসবে পিসু আসবে, ওদের অনেকটাই আনন্দ। তো যাই হোক, আর এদিকে অনেকটাই কাজ রয়ে গেছে, শুধু উপরের চালটা লাগানো হয়েছে, স্কিন টিস্কিন লাগানো হবে, অনেকটাই কাজ, রাতে রাতে সব কিছু করতে হবে। আর এদিকে আমার বাবা বসে আছেন, মানে লাইট টাইটও লাগানো হয়নি, সব কিছু রাত্রে হবে, সবাই আসবে তোমার। তো তারপর দেখতে দেখতে আমার ননদিনী নন্দাই এসে পড়েছে। তো ওদেরকে না শ্যুট করতে না করেছিল, তো যাই হোক আমি আমার ননদি বড় ননদের মেয়ের কাছে মানে আমার ভাগ্নির কাছে দিয়েছিলাম ক্যামেরাটা শ্যুট করার জন্য। আর কিছু পাইনি, আর মনটাও মেজাজটাও ভালো ছিল না, কারণ ট্রফির শরীরটা ভালো নেই, তার জন্য একটা মানে রশি টানিয়ে বলেছিলাম আমার গেট ধরবার পয়সা দেওয়ার জন্য। তো কেউ ছিল না, শুধু আমিই ছিলাম। তো একটু সময় আর কি ঢং ঢং করেছিলাম, তো বলেছিলাম যত পারো দিয়ে দাও। তো মানে এতটা চাহিদা ছিল না যে দিতেই লাগবে হেই লাগবে, মানে না দিলেও চলবো না, মানে একটা নিয়ম করতে হয় না সবাই। তো বিয়ে ওই রকম বিয়ে হতো, মানে যদি জামাই আসতো এসে বিয়ে করতো, বাড়িতে বিয়ে হতো, তো অবশ্যই তো আমরা মানে এরকম গেট টেট ধরলাম না, তো তার জন্য আর কি একটু মজা করছিলাম। তো দিয়ে দিল পাঁচশো টাকা। তো বলেছিল দড়িটা হয়নি, তো আমি বলছিলাম না দড়িটা হয়নি, তো যাই হোক যতটুকু পেয়েছি অনেকটাই বেশি, তো পাঁচশো টাকা অনেকটাই বেশি আমার জন্য, কারণ কেউ ছিল না, আমি একা একা করেছিলাম। মানে সবাই বলেছিল গেট টেট ধরো, তো তার জন্যই মন টন মেজাজ কিছুই ভালো নেই, না হলে দড়ি মানে এই যে ফিতা থাকে গেট ধরার ওগুলো আনা আনালাম নে, তো ওগুলো কিছু হয়নি। তো তারপর সবাই আশীর্বাদ করছিল ওদেরকে বাড়িতে তোলার পর, তো সবাই একজন একজন করে আশীর্বাদ দিচ্ছিলো, আমিও দিচ্ছিলাম, সবাই মিলে, মাসি শাশুড়ি, আমার শাশুড়ি, আমি, পিসির শাশুড়ি, তারপর আমার ননদ মানে বড় ননদ, তো সবাই মিলে একসাথে ওদেরকে আশীর্বাদ করা হলো। তো অনেকটাই কাজ রয়ে গেছে, রাতে রান্নাবান্নাও সব কিছু করতে হবে, আর অনেকটাই রাত্রে হয়ে গেছে। ওরা আস্তে আস্তে তখন বাজছিল নয়টা, তো রাত্রি নয়টার সময় ওরা এসেছে, আর ওদের বাড়িতে সামনের থেকে সামনে, তার জন্য একটু দেরিতে আসলো। তো এখন আমার কাজ বেড়ে গেল, কারণ রান্নাবান্না রয়ে গেছে, আর এখন ওদেরকেও মুখ মিষ্টি করতে হবে, তো তার জন্য মিষ্টি টিষ্টি আরও অনেকজন এসেছে, তো সবাইকে দেবো চা মিষ্টি দিয়ে দিয়ে তারপর রান্নাবান্না করতে হবে। তো আমার ননদের সাথে যে এসেছিলো ভাগ্নি না কি বলছিল, ওই ওই মেয়েটাকেও মানে আশীর্বাদ করা হয়েছিল। মানে আমাদের নিয়ম বর বউয়ের সাথে যে আসবে তার মানে ওদেরকেও আর কি আশীর্বাদ করতে হয়। তো সবাইকে আশীর্বাদ টাশীর্বাদ করে এখন মুখ মিষ্টি করাচ্ছেন আমার শাশুড়ি মা। তো ফার্স্ট টাইম মানে আমার শাশুড়ি মা ছোটো জামাইকে আর কি মুখ মিষ্টি করাচ্ছিল, আশীর্বাদ করাচ্ছিল, অনেকটাই মানে আনন্দকর, কিন্তু কেউর মুখে ওই রকম আনন্দটা ছিল না এই ট্রফির জন্য, কারণ সারাটা দিন ওর ডাক্তারের পিছনে চলে গেল আমাদের সময়। আর ওকে মানে দেখাশোনা করারও সারাটা দিন আমার শ্বশুরমশাই, না হলে আমি, না হলে আমার শাশুড়ি মা, কেউ না কেউ ওর পিছনে একজন না একজন ছিল। এই এত কাজের মধ্যেও ওকে আমরা মানে ওই রকম খেয়াল করছিলাম। তো ঠাকুরকে এতটাই প্রার্থনা করেছিলাম যাতে ও শরীরটা ভালো করে দেয়। অবুঝ পশুটার মানে শরীরটা এতটাই খারাপ, ঠাকুর তো আর অন্ধ হয়ে থাকবে না, অবশ্যই ওকে ভালো করে দেবে। তো এই বিশ্বাসটা আছে আমার, আমার, আমার বলতে সবারই। তো তোমরাও একটু ওকে ওর জন্য আর কি ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে ও শরীর মানে ওর শরীরটা ভালো করে দেয়। তো যাই হোক, আর বেশি বকবক করবো না। তা তো ওদের আশীর্বাদ দেওয়া হয়ে গেছে, তারপর আসলাম রান্না করে এসে প্লেট বাড়ছিলাম, সবাইকে মানে মিষ্টি টিষ্টি খেতে দেওয়া হবে। সবাই অনেক লোকজন এসেছে ওদেরকে দেখার জন্য। তো ওরা এনেছিল মিষ্টি, আর আমাদের এখানে বানানো হয়েছিল পিঠে পুলি। মানে ফার্স্ট টাইম জামাই শ্বশুর বাড়িতে আসলে পিঠে পুলি খেতে হয়, তার জন্য আমার শাশুড়ি মা বানিয়েছিল অনেক কিছুই। তো যাই হোক, এখন ওদেরকে খেতে দেবো, তারপর রান্না বান্না আছে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।